বাইরে ভাই, এমনি গরমে বাঁচি না বুঝছেন, তার মধ্যে কিছু কিছু মানুষে বুঝছেন এই রোদের মধ্যে হ্যাঁ কড়াই দিয়া ডিম ভাজে, ডিম ভাজা খালি ফেসবুকে ফেসবুকে পোস্ট করে যে আমাকে এখানে অনেক গরম, অনেক গরম, দেখেন চুলা ছাড়া আগুন ছাড়া শুধুমাত্র কড়াইয়ের মধ্যে ডিম ভাজা যাচ্ছে সূর্যের আলোতে। কে রে ভাই, আমাকে এনে গরম নাই, তখন একাই গরম খালি? মানে আমার এনে গরম গরম এটা প্রমাণ করার লেগে কি রাস্তায় ডিম ভাজতে হবো, তখন তোরা বিশ্বাস করবি যে এনে গরম ভাই? আমাকে এই যে ঘাম দেখা তোকে বিশ্বাস হয় না যে এটা গরম। এখন আমি যদি রাস্তায় যাই মুরগির মাংস রান্না করি তখন কি তারা বিশ্বাস করবি যে যে বাইরে গরম পড়ছে বেড়া? তোরা খালি ডিম ভাজা ফেসবুকে বেড়া খালি ভিডিও দিয়া কস যে গরম গরম, আমাকে এনে গরম নাই, গরমে বাঁচি না বেটা, তোকে সূর্যের তাপের মধ্যে ডিম ভাজি এটা দেখা তো আরো গরম লাগে, আরো গরম ছুটে শরীর দিয়া রে ভাই। এখন আমি আমি বাইরে যেতেছি মুরগির মাংস রান্না করবো আর গরুর মাংস রান্না করবো ভাই, বাইরে যায় তোর বিয়া।